তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাবার নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি কোথা থেকে উঠে যেলা না ঘুমিন

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে ভালাইছো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোরা বু কি করে কি করে কাজ কি করে তোরা ভাই বোন তুমি আর একটা বোন তো এখন এই কঠিন ফ্রেম এই তুই ফ্রেম যে এখন কি কিরকম ফ্রাম বললে তো বিয়ে বোন পনেরো বছর সতেরো বছর বিয়ে হয় তোমার ম তোমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই এ কি করে কি করে তুমি কি কি যে বিশ্ব ফেমি এটা সবাই জানে বাড়ি করে তোমরা বন্ধু জানে হ্যাঁ

এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেমনে চালাবি তোর बात করনা করবি তোর বয়স হলো 15 বছর তুমি এটা হ্যাঁ বাবা কি কর্ম করবি নাই তো কলব উত্তর টাকা নাই তুমি এতে লিয়ে বিয়ে করে যাবে হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে কি ওখানে তো